অফিসের এক কলিগকে আমার খুব ভালো লাগতো, নাম হায়দার। বয়সে আমার চেয়ে বছর পাঁচেকের বড় হবে। মেয়ে হিসেবে আমি অসুন্দর নই। বাসা থেকে আমার জন্য পাত্র দেখা হচ্ছিল। তবে আমি মনে মনে চাচ্ছিলাম হায়দারের সঙ্গেই আমার বিয়েটা হোক, কিন্তু এটা কিভাবে সম্ভব হবে বুঝতে পারছিলাম না। হায়দারের সাথে আমার কথা হতো, কিন্তু সেগুলো প্রয়োজনীয় অফিসের কথা। ও যে আমাকে পছন্দ করে এমন কোনো লক্ষণ দেখিনি। আর একজন মেয়ে হয়ে নিজ থেকে ভালো লাগার কথা বলতে দ্বিধা হচ্ছিল। আমি চাচ্ছিলাম হায়দার নিজ থেকে ভালো লাগার কথা বলুক, কিন্তু দিনের পর দিন কেটে যেতে লাগলো। হায়দার আমার প্রতি বিশেষ কোনো আগ্রহ দেখালো না। এতে মনটা খারাপ হয়ে গিয়েছিল। সেই খারাপ লাগা আরও বেড়ে গেল যখন শুনলাম ওর জন্য পাত্রী দেখা হচ্ছে। তার মানে যে কোনো সময় ওর বিয়ে হয়ে যাবে। একদিন অফিসে লাঞ্চের সময় হায়দারকে বললাম, শুনছি আপনার জন্য পাত্রী দেখা হচ্ছে, কেমন মেয়ে পছন্দ আপনার? সে লাজুক হেসে বলল, আমার বাবা মার পছন্দই আমার পছন্দ। আপনার বাবা মার পছন্দ কেমন? ভালো পরিবারের শিক্ষিত শালীন মেয়ে। তিনটি বৈশিষ্ট্যই আমার মধ্যে রয়েছে। এরপর বললাম, মেয়ে যদি চাকরি করে তাহলে আপনার বাবা মার আপত্তি থাকবে নাকি? একদমই না। আমাদের পরিবারের মেয়েদের চাকরি করা নিয়ে আপত্তি নেই। আমার বড় দুই বোন চাকরি করে। আপনার জন্য মন থেকে দোয়া থাকলো, আল্লাহ আপনাদের পরিবারের আশা পূরণ করুক। হায়দার হেসে বলল, ধন্যবাদ। সময় পেরোতে লাগলো আর আমি ভাবতে লাগলাম কি করে হায়দারের মন জয় করতে পারি। আচমকা একটা বুদ্ধি এলো। ঠিক করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করব। এটা নিশ্চয়ই হায়দারের ভালো লাগবে, কারণ হায়দার নিয়মিত নামাজ পড়ে। হুম, কিন্তু আমার বুদ্ধি কাজ করলো না। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেও হায়দারের মন জয় করতে পারলাম না। সে আগেও যেমন আমার সাথে প্রয়োজন ছাড়া কথা বলতো না, এখনও তেমনই আচরণ করতে লাগলো। শেষে একসময় হতাশ হয়ে নামাজ পড়া বন্ধ করে দিলাম এবং বিষণ্ণ হয়ে থাকতে লাগলাম। নামাজ ছেড়ে দেয়াতে বাবা মা আঘাত পেল। বাবা একদিন আমাকে ডেকে বলল, মা, আমি কি জানতে পারি তুমি কেন নামাজ পড়া ছেড়ে দিয়েছ? চুপ করে রইলাম। আমার কথা বলতে ইচ্ছে করছিল না। বিষণ্ণ হয়ে বাবা আমার দিকে তাকিয়ে বলল, আমি জানি না তুমি হঠাৎ করে কেন নামাজ পড়া শুরু করেছিলে, আবার কেনই বা ছেড়ে দিলে। আমি শুধু বলবো, নামাজ পড়বে কেবল আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। অন্য কারোর জন্য পড়লে কষ্ট পাবে, কিন্তু আল্লাহর জন্য পড়লে কোনো দিন কষ্ট পাবে না। সেদিন রাতে বিছানায় শুয়ে বাবার কথাটা ভাবতে লাগলাম এবং অনুধাবন করলাম কি ভুল আমি করেছিলাম। আমি যে নামাজ পড়েছিলাম এটা তো আল্লাহর জন্য পড়িনি, আল্লাহর খুশির জন্য পড়িনি, পড়েছিলাম হায়দারের জন্য, হায়দারের খুশির জন্য।
তৎক্ষণাৎ তওবা করলাম এবং সিদ্ধান্ত নিলাম এখন থেকে নামাজ পড়ব শুধুমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। এই সিদ্ধান্তের পরই মন থেকে হায়দারকে মুছে ফেললাম এবং ওকে বিয়ে করার ইচ্ছে বাতিল করে দিলাম। দীর্ঘদিন ধরে হায়দারকে নিয়ে ভেবে ভেবে মানসিক অস্থিরতার মধ্যে ছিলাম, কিন্তু ওর চিন্তা বাতিল করে দেওয়ার পর মনটা শান্ত হয়ে গেল এবং শান্ত মনে ঘুমিয়ে পড়লাম। পরের দিন উজ্জীবিত মনে ফজরের নামাজ পড়লাম। তারপর ঘরের কিছু টুকিটাকি কাজ করে অফিসে গেলাম। অফিস করার এক ফাঁকে হায়দার হঠাৎ আমার ডেস্কের কাছে এলো। তারপর নরম গলায় বলল, খুব কি ব্যস্ত? বললাম, ব্যস্ত কিছুটা, তবে সমস্যা নেই, আপনি বলতে পারেন। সে আমার ডেস্কের ওপাশে চেয়ারে বসল এবং বলল, একটা মেয়েকে পছন্দ হয়েছে, ভাবছি তাকেই বিয়ে করব। এটা তো বেশ ভালো সংবাদ, অভিনন্দন আপনাকে। ধন্যবাদ। মেয়েটাকে জানতে চাইলেন না? বলুন। আপনার যদি আপত্তি না থাকে তাহলে আগামী শুক্রবার আমার বাবা মা আপনাদের বাসায় যাবে বিয়ের কথা বলার জন্য। আমি আশ্চর্য হয়ে বললাম, আপনার কথা বুঝলাম না, আপনার বাবা মা বিয়ের কথা বলার জন্য আমাদের বাসায় কেন যাবেন? হায়দার লাজুক হেসে বলল, কারণ মেয়েটি যে আপনি। কি বলবো বুঝতে পারছিলাম না। হতবাক হয়ে হায়দারের দিকে চেয়ে রইলাম। আমি কিছু বলছি না দেখে সে বলল, রাত নয়টায় আমি আপনাকে ফোন করব, যদি বিয়েতে আপনার আপত্তি না থাকে তাহলে ফোন ধরবেন, আর যদি আপত্তি থাকে তাহলে ফোন কেটে দেবেন, আমি উত্তর পেয়ে যাব। এই বলে সে উঠে চলে গেল। স্বপ্নাচ্ছন্ন হয়ে বাড়ি ফিরলাম। রাতে এশার নামাজ পড়ার পর ঠিক নয়টায় হায়দারের ফোন এলো। আমি বুঝতে পারছিলাম না ফোনটা ধরবো না কেটে দেব, কারণ ওর ভাবনা তো আমি বাতিল করে দিয়েছি। দ্বিধা থরথর হাতে ফোনটা ধরলাম এবং বড় একটা শ্বাস নিয়ে বললাম, হ্যালো।